আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের খুব অল্প খরচেই আজকে তোমাদের বানিয়ে দেখাবো বকফুলের পকোড়া। এটা কিন্তু ভীষণই টেস্টি একটি পকোড়া, যেটা কিন্তু খুব কম সময়ের মধ্যে বানানো যায় আর খুব অল্প খরচেই বানানো যায়। আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি, তার জন্য কেউ স্কিপ না করে পুরো ভিডিওটির সঙ্গে থাকো আর দেখতে থাকো এই টেস্টি বকফুলের পকোড়া আমি কত সহজেই বানিয়ে থাকি।
তো তার জন্য কিন্তু আমি দেখো অনেকই একেবারে এক থালা এক গুচ্ছ কিন্তু বকফুল নিয়ে নিয়েছি। এগুলো বাজারে কিনতে পাওয়া যায় বকফুল। বকফুলগুলো কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর দেখতে, দেখো হোয়াইট আর পিঙ্ক, ভীষণই সুন্দর দেখতে। আর এটাকে আমি একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একেবারে সুন্দর করে জল দিয়ে 2 থেকে 3 বার সুন্দর করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো এখানে দেখো অনেকগুলোই বকফুল আছে, এই বকফুল দিয়ে কিন্তু অনেকই পকোড়া বানানো যাবে। এখানে যে বকফুলগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে অনেকগুলো আমি পকোড়া বানিয়ে নিতে পারবো। তো প্রথমেই তোমাদের বললাম এটাকে আমি ধুয়ে ফ্রেশ করে সুন্দরভাবে নিয়ে নিয়েছি। চলো এবার বকফুলটা আমি তোমাদের দেখিয়ে দিই বকফুলের মধ্যে ফেলার কি থাকে। বকফুলের মধ্যে ফেলে দেওয়া অংশটা হচ্ছে ফুলের মধ্যে দেখো একটা শক্ত অংশ থাকবে, এই অংশটাকে কিন্তু এভাবেই কিন্তু ফেলে দিতে হবে। এই বকফুলের ভিতরে এই অংশটা কিন্তু আমি এখন ফেলে দেব। তো প্রত্যেকটার ভিতরেই কিন্তু এই অংশটা থাকে, এই অংশটা কিন্তু ফেলে দিতে হবে। এই অংশটা কিন্তু সেদ্ধ হবে না, সেই কারণে বকফুলের সমস্ত ফুলের ভেতরে এই অংশটাকে আমি এভাবেই কিন্তু ফেলে দেব। তো চলো বকফুলগুলো ততক্ষণ আমি রেডি করে নিই। তো সব বকফুলগুলোই কিন্তু আমার দেখো পরিষ্কার করা হয়ে গেছে, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর ফেলার কিন্তু কিছুই নেই, এই অংশটা কিন্তু আমি ফেলবো না, এখান থেকে গোটা গোটা বকফুলটাকে বানিয়ে নেব।
এখন আমি বেসনটাকে রেডি করে নেব। তার জন্য পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতো বেসন নিয়ে নেবে। এখানে অল্প অল্প জল দেব আর বেসনটাকে মেখে নেব। এখানে কিন্তু একেবারে জল ব্যবহার করবে না, নইলে কিন্তু বেসনের খোলাটা পাতলা হয়ে যাবে। তো দেখো এখানে আমি অল্প অল্প পরিমাণে জল ব্যবহার করছি আর হাতের সাহায্যেই কিন্তু মেখে নিচ্ছি। এই বেসনটা কিন্তু হাতের সাহায্যেই বেশি ভালো মাখা হয়, তাই একে অল্প অল্প করে জল দিয়ে আমি এখন হাতের সাহায্যে মেখে নেব।
অল্প অল্প জল দিয়ে বেসনটা ঘোলার পর দেখো এরকমই হয়েছে। এটা কিন্তু এখনো অনেকটাই ঘন আছে, তার কারণে এখানে আমি আর বেশ জল দিয়ে দিচ্ছি আরো অনেকটা। আর জল দিয়ে এটাকে ঠিক মতো ভাবে গুলে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেকিং সোডা, মানে খাবার সোডা। তো এই দুটো উপকরণ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো মশলা ব্যবহার করব না, হলুদও ব্যবহার করব না। তারপরে এটাকে ভালোভাবে গুলে নেব একসঙ্গে। আর ঠিক এটার ঘনত্বটা দেখো, বেসনের ঘনত্বটা এরকমই হবে। এটা না তো খুব মোটা হবে আর না তো পাতলা। আমি কিন্তু এভাবেই বানাই। এভাবে বানালে কিন্তু বেসনটা একদমই পারফেক্ট হয়। তোমরা এই বেসনের মধ্যে চাইলে একটা ডিম দিয়ে দিতে পারো। ডিমটা অবশ্যই অপশনাল। ডিমটা দিলে কিন্তু ভীষণই টেস্টি হয়। এখানে আমি ডিম ছাড়াই ব্যবহার করব।
তো বেসনটা কেমন ভাবে আমি গুলে নিলাম তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছ কাচের পাত্র, এটা অন্য পাত্র। আসলে আমি পাত্রটাকে একটু চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে যে পাত্রটা কোনো কারণে ফেটেছিল, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, পাত্রটা দিয়ে কিন্তু বেসনটা পড়ে পড়ে যাচ্ছিল, তাই পাত্রটা আমি চেঞ্জ করে নিয়েছি। এবারে এর মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে কিছু গোটা জিরে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচা গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচা কালো জিরে। কালো জিরে দিলে ফ্লেভারটা খুবই সুন্দর হয় ভাজাতে, তাই দিয়ে দিলাম কালো জিরে। এবার সবকিছু উপকরণ দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব।
এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই কিন্তু পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি লাগবে, কারণ এটাকে ডুবো তেলে ভাজতে হবে। তো দেখো এখন তেলটা কিন্তু গরমও হয়ে চলে এসেছে। এখন বেসনের মধ্যে সেই ফুলগুলোকে চুবিয়ে চুবিয়ে আমি তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। তো একে একে সব ফুলগুলোকে কিন্তু আমি একইভাবে দিয়ে দেব। দেখো দেওয়া মাত্র বেসনটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠছে, মানে বেসনটা একদমই পারফেক্ট খোলা হয়েছে। দেখো সব ফুলগুলোকে আমি কিন্তু একইভাবে দিয়ে দিলাম।
এবারে আমি ফুলগুলোকে উল্টিয়ে দিচ্ছি। একটা দিক প্রায় হয়ে এসেছে, এভাবে কিন্তু ফুলগুলোকে উল্টিয়ে দিলাম। তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর সবগুলো একই কালার এভাবে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো দেখো সব পকোড়াগুলো কিন্তু একই কালার হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। এভাবে কিন্তু সব পকোড়াগুলোকে আমি একই কালার করে ভেজে নেব। এভাবে কিন্তু একেবারে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাতে করে কিন্তু পকোড়াগুলো ভীষণই মুচমুচে হবে। আর পকোড়াগুলো কিন্তু ভীষণই ফুলেছে। বেসনটা যদি ঠিকঠাক পারফেক্ট হয় তাহলে কিন্তু পকোড়াগুলো খুব সুন্দর ফোলে। তো সব পকোড়াগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আলহামদুলিল্লাহ সব পকোড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, ফুলগুলো কিন্তু ভীষণই ভালো লাগছে দেখতে। এই যে দেখো এটা বড় ফুলটা, সেই বড় ফুলটা দিয়ে এই পকোড়াটা বানিয়েছি। এগুলো সব ছোট ছোট ফুল ছিল, এটাও ছিল বড় ফুল। তো সব পকোড়াগুলোকে আমি অলরেডি বানিয়েই ফেলেছি। আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণই লাগে। এই বক ফুলের মধ্যে কিন্তু একটা ভীষণ সুন্দর সুগন্ধ থাকে, এই ফুলের সুগন্ধে পকোড়াগুলো আরও বেশি টেস্টি লাগে। তো তোমাদের আমি খুব সহজেই বানিয়ে দেখালাম কিভাবে একেবারে অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায় এই বক ফুলের পকোড়া। তোমরা চাইলে এভাবে কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগে খেতে এই পকোড়া। তো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।